ডাক্তার যখন বলে সে মারা গেছে, ঠিক সেই মুহূর্তে কি মানুষের সবকিছু শেষ হয়ে যায়, নাকি তখনই মানুষের ব্রেনের সবচেয়ে ভয়ঙ্কর কাজ শুরু হয়? আজকে আমরা জানব মৃত্যুর পর ঠিক সাত মিনিটে মানুষের ব্রেনের ভেতরে কি ঘটে, কেন কিছু মানুষ একই অভিজ্ঞতার কথা বলে, আর বিজ্ঞান ও রহস্য একে অপরের সাথে কোথায় মিলছে। আপনারা দেখছেন রহস্যের আড্ডাখানা। মৃত্যুর প্রাথমিক মুহূর্ত। আমরা সাধারণত ভাবি মানুষ মারা গেলে সবকিছু সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, কিন্তু বিজ্ঞান বলছে এটা পুরোপুরি সত্য নয়। হার্ট থামার সঙ্গে সঙ্গে রক্ত চলাচল বন্ধ হয়, কিন্তু ব্রেন তাৎক্ষণিকভাবে বন্ধ হয় না। গবেষণায় দেখা গেছে হার্ট থামার পরও প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ব্রেন সচেতন থাকে। এই সময়ে মানুষ আশেপাশের শব্দ শুনতে পারে, নিজের শরীরের অবস্থা বুঝতে পারে। অর্থাৎ ডাক্তার যখন বলে সে মারা গেছে, হয়তো তখনও আপনার ব্রেন বুঝতে পারে কিছু গুরুত্বপূর্ণ ঘটছে। অক্সিজেন কমে, স্মৃতি জেগে ওঠে। হার্ট বন্ধ হওয়ার পর ব্রেনে অক্সিজেন কমতে থাকে, কিন্তু হঠাৎ দেখা যায় ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বেড়ে যায়। গবেষকরা মনে করেন এই সময় মানুষের ব্রেন পুরো জীবনকে একসাথে রিকল করে। অনেক মানুষ বলেছে মরার ঠিক আগে নাকি পুরো জীবন চোখের সামনে ভেসে উঠেছিল। শৈশব, পরিবার, ভালোবাসা, ভুল, সব কিছু একসাথে। Near death experience, N D E বা near death experience কি? যারা ক্লিনিক্যাল ডেথ থেকে ফিরে এসেছে তারা অভিজ্ঞতা বলে অন্ধকার টানেলের মতো কিছু, উজ্জ্বল আলো, নিজের শরীর বাইরে থেকে দেখা। বিজ্ঞান বলে অক্সিজেন কমে গেলে ব্রেনের ভিজুয়াল কর্টেক্স হ্যালুসিনেশন তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, যদি সব হ্যালুসিনেশনই হয় তাহলে কেন সবাই একই অভিজ্ঞতার কথা বলে? গামা ওয়েভ এবং সাত মিনিটের রহস্য। গবেষণায় দেখা গেছে হার্ট বন্ধ হওয়ার পরও সাত মিনিট পর্যন্ত ব্রেনের কিছু অংশ সক্রিয় থাকে। ইইজিতে ধরা পড়ে গামা ওয়েভ স্পাইক, যা বোঝায় গভীর সচেতনতা, স্মৃতি রিকল, অ্যাওয়্যারনেস পিক। মৃত্যুর শেষ মুহূর্তে ব্রেন হয়তো জীবনের সবচেয়ে বাস্তব মুহূর্ত অনুভব করে। জীবন ফ্ল্যাশব্যাক। হার্ভার্ড, অক্সফোর্ড, এমআইটির গবেষণা অনুযায়ী মৃত্যুর আগে ব্রেন পুরো জীবন ফ্ল্যাশব্যাক করে। অনুভূতি, চাইল্ডহুড, ফ্যামিলি, রিগ্রেটস, জয়েজ একসাথে মার্জ হয়। শারীরিক ও মানসিক অভিজ্ঞতা। হার্ট থামলে শরীর ঠান্ডা হতে শুরু করে, অক্সিজেন কমে গেলে হ্যালুসিনেশন, লাইট, সাউন্ড ডিস্টোরশনস হয়। নিয়ার ডেথ রিটার্নিজ বলেছেন সময় ধীর হয়ে যায়, শব্দ পরিবর্তিত শোনায়, শরীর লাইট সেন্সেশন অনুভব হয়। বিজ্ঞান বনাম রহস্য।
বিজ্ঞান: Oxygen depletion, neural activity, chemical reactions। রহস্য: অভিজ্ঞতা সবার একই, পিসফুল পারসেপশন। প্রশ্ন হল, যদি সবাই একই অভিজ্ঞতা দেখে, তাহলে পিওরলি কেমিক্যাল রিয়াকশন নয় কি? সাত মিনিটের গভীর বিশ্লেষণ। Detailed E E G observation, gamma wave spike timing, brain processes in final seven minutes, life review plus emotion replay, expert quotes, neuroscientists, psychologists, N D E researchers। দার্শনিক প্রশ্ন: যদি মৃত্যুর পরেও সচেতনতা থাকে, তবে কি জীবন অন্যভাবে বাঁচাবেন? কেন মানুষ আলো, শান্তি অনুভব করে? মর্টালিটি, ব্রেন, মিস্ট্রি কানেকশন। হয়তো মৃত্যুর পর কিছুই নেই, হয়তো সব কিছু তখনই শুরু হয়। মূল প্রশ্ন: আপনি যদি জানতেন মৃত্যুর পরও ব্রেন আপনাকে অনুভব করতে দেবে, আপনি কি এখনকার জীবনটা অন্যভাবে বাঁচাতেন? কমেন্টে মতামত লিখুন। ভিডিওটি যদি আপনাকে ভাবায়, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রহস্যের আড্ডাখানা।